কত নিছে ভাই? কত নিছে? 300 টাকা। এ 300 টাকা এখানে মাছ পাওয়া যায় না এই নারিশা ঘাট, মানে দোহারের ভিতরে সবচাইতে সস্তা এখানে পাওয়া যায়।
সকাল সকালে আইসা পাবেন মেঘুলা বাজার নারিশা বাজারে। এখন নদীর তাজা মাছ এভেলেবেল এই যে দেখেন বড় বড় চিংড়ি, এই যে আসলে মনে হয় পাইবেন।
আসলে কি মাছ? বাইলা মাছ। তো দেখেন একদমই কিন্তু পদ্মার টাটকা টাটকা মাছ চলে আসছে, একদম টাটকা। কত নিছে ভাই? হ্যাঁ, 1100। ওই কত নিছে এটি?
এই বললো ভাই 700, 800, 600, 1300।
1300 না?
4 23, 4 23, 4 23, 4 23, 23, 4 23, 1, 2302, 303।
3
আব্বা টাকা দেন।
2200 টাকা গেল।
600, 600 টাকা। আচ্ছা, 600, 600 টাকা পাকা কিন্তু 650 পাকা, 700 পাকা।
50 700 টাকা, 700 টাকা।
1200 তুই তো তুই কস ওখানে হয়নি। 700 পাকা, 701, 702, 703।
হ্যাঁ ভাই টাকা দাও। দিদাম পাইলো, আমি পাইলাম না।
টাকা দাও, আমি দেবো টাকা। মাছ আমি বেশি আব্বা, টাকা আমি দেবো। এক টাকা রে আমি দেবো টাকা। এই টাকা দে, এই 700 টাকা দে। এটা কোন কত? 1000, 1200, 1300, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1, 1602, 1600 টাকা, 1600, 1600, 17, 1700 1, 1702, 1703।
1200, 13, 1500,
1700।
সিদাম 1600 টাকা দে।
2000। পড়ে জায়গাটা দাও, পড়ে জায়গা দে আমির। জায়গা দেখছে হেনে কত? 500 মামা পাকা, পাকা কিন্তু 700 পাকা, 750, 750, 760,
700 750, সিদাম
800।
800 পাকা, 800 পাকা ইমরা, 850, 860, 870, 880, 880, 880 1, 882, 883।
কমাইলে কি না নিম না, নিম না, থাকলে ভাই নিম না,
টাকা দেন 880। এটা কোন পাকা?
টাকা বের করো।
ধুমচে বিক্রি হচ্ছে দর্শক পদ্মার পাঁচমিশালি মাছ, দেখতে পাচ্ছেন।
800 পাকা, 800, 800, 900 পাকা, 1000 পাকা, 1011 পাকা, পাকা কিন্তু 12 পাকা, 1200 পাকা, 1200, 1200 1, 1202, 1200, 1200, 1200, 1200।
1000, 1000, 11, 11।
কাকা টাকা দে, কাকা টাকা দে।
একটা টাকা দিয়ে হারা পারো না হন তোর
দেখেন কি পরিমাণে মাছ আসছে নারিশা ঘাটে।
শিখে গেলে বুঝেন না হকন না টাকা নাই। কত? এই মামুন ভাই পাকা কিন্তু এটা। 1600 দামের কাছে। কত? 1500, 1600, 1700, 1700, 1800, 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 1800 কাটাক
1700 পর্যন্ত পাকা পাকা বলে চলে
1700 হ্যাঁ, 1750 পাকা, 1800 পাকা, 1800, 1801, 1802, 1803। এক টাকা দেন আমার। 1800।
এই কটা কত হয়েছে ভাই?
এ কটা হচ্ছে 1500।
1500। আর পুটি কটা?
পুটি কটা আছে 100।
100 টাকা মাছ পাওয়া যায় জায়গায়।
ভাই নারিশা সবকিছুই পাওয়া যায়,
নারিশা ঘাটে সবই সম্ভব না?
সবই সম্ভব,
মানে ছোট মাছ 100 টাকারও পাওয়া যায়।
কিছু পাওয়া যায় নারিশা ঘাটে।
নারিশা ঘাটে অনেক কিছুই পাওয়া যায়, আপনারা জানেন না তাই জিজ্ঞেস উল্টা প্রশ্ন করলেন।
এই দোস্ত কত হয়েছে এই কটা? 1800। কত আজকে?
জোড়া 1200।
1200। আর এই যে এই নিলে কত? 1000 নাকি?
হ্যাঁ, নিলে
নিলে 1000 না? দাম চাওয়া দাম 1200, নিলে 1000। আর মুরগি কত করে দিছেন?
মুরগি 200 টাকা পিস।
হ্যাঁ না ফাইজলাম করেন না, কত করে?
1000।
1000 টাকা জোড়া না? মোরগ, মোরগ হচ্ছে 1000 টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আসলে হচ্ছে এই নিতে পারবেন সকাল সকাল।
1500, 1600, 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 1600।
হ্যাঁ মুড়ি বাজারে
ওই চাপের লেগে গেল, ওই চাপের লেগে গেল। 1600, 1600, 1600, 1600, 1600, 1600। এটা কেমন কথা? এটা কেমন কথা বললেন? ঘুরে আলে ডাক দিও না। দিতেছি ভাই, একটা কাস্টমার নাই, দেখি কিছু হয় নাকি না হলে তো আপনি পাবেন। 1600, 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 1600 টাকা 1 2 2.5 2.75, 1600 টাকা, 1600, 1600, 1600। ও কিছু আর দেখো কিছু
না দিলে নিয়ে দই দেবে।
1330 টাকা, 1330 টাকা, 1330 টাকা, 1330 টাকা,
1330 টাকা না? 1330 টাকা বিক্রি হলো।
দর্শক দেখেন এই ছোট একটা ট্রলার চলে আসছে। দেখেন ট্রলারের ভিতরে কত লোকজন আর কত মাছ দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলা কিন্তু হচ্ছে সব নতুন পানির মাছ। তো যেহেতু নতুন পানি আসছে, সেই নতুন পানিতে হচ্ছে দোয়ার পাতে সেই দোয়ারের বড় বড় মাছ, ছোট ছোট মাছ, সব মাছই কিন্তু এখন এখানে পাওয়া যায়। বেশি হচ্ছে দর্শক চিংড়ি, বাইলা, এই মাছগুলো হচ্ছে বেশি পাওয়া যায় বর্তমানে।
একবারে ঝকঝকাইছে,
ঝকঝকাইছে আর পিউলি না। ও তাজা রে ভাই,
ছাড়া পড়ে গেছে। I high রে,
দাও ডাক দাও, ডাক দাও।
ও পাইকার কই, পাইকার কই?
পাইকার আছে, কাস্টমার আছে, সবই আছে।
কত কত পাইকার, পাইকার ইসা গেল, ইসা গেল। কত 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 কত? আই 800 টাকা, 900 টাকা, 900, 1000 টাকা, 1000 টাকা, 1100, আই 1100 টাকা, 1100 টাকা, আই 1100, 1100, আই 1100 টাকা, আই 1100 টাকা, 1100, আই 1200 টাকা, আই 1200 টাকা, 1200, আই 1200 টাকা, 1200, আই 1200, 1200, আই 1200 টাকা, 1200, আই 1300।
1601, 1602, 1650 টাকা না
ওই মাছ দিবেন না।
কত কত?
50।
ওই 60 60 60 60 60 60 70 70 80 ওই বেড়া
1650।
সবাই কারেম করে মাছ ভিড় দেওয়ার পর এম করে না গাইতে পারেন না, মাছ ভিড় দিয়ে লাইছে, এরপর আপনি এমন করেন একজন বাইকে গেছে মাছ। এর আগের পর বেড়া ঠিক আছে,
ধরেন না
মোতালেব নিছে এখন এখন এটা বলেন 1200 1200 1500 1500
হ্যাঁ, এই যে দেখেন বড় বড় চিংড়ি চলে আসছে, একদম ডিমা চিংড়ি, একদম বড় বড় সাইজ।
1600 1600 16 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 পাইকার
ওই গেল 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 পাইকার গেল রে পাইকার। ওই না খাবা না খাবা
কোন আপনারা বুঝলাম না। 18 18 18 18 18
একদম বড় বড় এক সাইজ।
I না খাওয়া পাবলিক, I মাল গেল না খাওয়া পাবলিক।
18 18 18 18 18 18 18 18
না খাওয়া পাবলিক
বাজারে যার দাম করবে তা না খাওয়া পাবলিক ওখানে।
18 18 18 18।
18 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 1900 1900 1900 1900 1900 2000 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 1 2 2.5 3 2003 টান দেন।
এদের উড়ান মেয়ে, এটি কাস্টমার আয়া খাড়ায় রয়েছে।
এটা আগে দেই।
হয় এটি আগে দেন।
এখানে এখানে পাকা কর, পাকায় বলে। হ্যাঁ, 250, 300 পাকা, আই 300 পাকা, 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 400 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 পাকা, 420 পাকা, 450 পাকা, 450 পাকা, 450 পাকা, 450, 450, 450,
পাকা 250,
500 কইছে।
এই কি দিছে?
আর 2000 টাকা ডাক মিয়া।
2000।
দাদা আমার আয় পড়ছেন নি?
ঠিক আছে, ঠিক আছে, 1900, ঠিক আছে, সিরিয়াস ভাই, সরি ভাই। 450 পাকা, 450 পাকা, 450, 450 পাকা, 500 পাকা কেডা? 500 পাকা, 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 10 পাকা, 10 10 10 10 10 10 10, 510, 510, 510, 20 পাকা, 20 পাকা, 530 পাকা, 530 পাকা, 530 পাকা, 530 পাকা, 530 পাকা, 40 পাকা, 40, 50, 50, 50, 50, 500, 50, 500, 500, 50, 560, 60, 60, 500, 570, 570, 570, 570,
এই কটার নজর সবাই, সবাই নজর এই কটার উপরে। হ্যাঁ সবাই সবাই এই কটা নিব,
দানা তো 70-80 টাকা।
সবাই এই কটা নিব, সবাই এই কটা লেবু রয়েছে দর্শক।
580, 80, 80, 580, 590, 590, 600 পাকা, 600 পাকা, 1 2 2.5 10, 610 পাকা, 620 পাকা, 620 পাকা, 620 পাকা, 620 পাকা, 620 পাকা, 620 পাকা টান দেন।
600। দানা ভালো আবার 20। দানা ভালো না, দানা ভালো না।
দানা ভালো।
আয় দানা ভালো, মদকোষ গেলাম, মদকোষ।
এটা কোন? এটা বলেন। প্রধান আকর্ষণ কিন্তু রয়ে গেছে, প্রধান আকর্ষণ, এই যে প্রধান আকর্ষণ আছে।
প্রধান আকর্ষণ, প্রধান আকর্ষণ রয়ে গেছে। এই কটা আকর্ষণ, এই কটা আকর্ষণ আজকে।
এটা বলেন। 600, 600, 600, 700, 700, 700, 700, 700, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000,
900 900।
নি অ্যারেস্ট করে দিম গেলাম।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
আয় খাজনার চাইতে বাজনা বেশি, আমার খাজনার চাইতে
শহর বেচারে ভাইরাল করে দি।
1000,
বাজনা বেশি।
হ্যাঁ,
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
কিন্তু গ্রেফতার করে লয়ে যাবো গা, দিলাম এই চেহারা উড়াই দিলাম, যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যাবে।
900 পাকা, 900 পাকা, 900 তো আমি দেবো, 950 পাকা, পাকা।
1000, উঠা। 1000, 1000 টাকা, 950 পাকা, 950 পাকা, 1000 পাকা, 1000 পাকা, 1000 পাকা,
এটা বেচো না কে?
এটা প্রধান আকর্ষণ,
1000 পাকা, 1020 পাকা, 1020 পাকা, 1020 পাকা,
এটা দেয় দিছে, এটা লোভ দেয় দিছে।
এটা তো লোভ দেয় সবার।
1020 পাকা, 1020 পাকা 2, 1020 পাকা, 1020 পাকা,
এই যে এই দাদু নিয়ে আইছে।
এ তো মাছ ডাকুন না।
30 পাকা, 30 পাকা, 30 পাকা, 30 পাকা, 30 পাকা, 30 পেজা লাগলে কি 40 পাকা, 40, 50 পাকা, 50 পাকা, 50 পাকা, 50 পাকা, 50 পাকা 2, 60 পাকা, 60 পাকা, 60 পাকা, 60 পাকা টান দে।
আরে মাছ চলছে। দিয়ে দেন বেটা। ও ভাই খান, আপনি এটা কয়ে দেন। 60 পাকা। আপনি না বেচেন না টেনশন কাস্টমার
এটা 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 এটা
আয় এবার আকর্ষণ, এবার প্রধান আকর্ষণ।
এই যে দর্শক দেখেন,
পাইকাম হলো 550 প্রধান আকর্ষণ বাজারে।
এবার প্রধান আকর্ষণ বাজারের সেরা।
হ্যাঁ, বাগাটা কিনে
জাকি দে মামতো ভাই, জাকি দে।
কি
620 টাকা পাকা ডাক, 620 টাকা দিব।
হ্যাঁ দেখা যাক কত টাকা বিক্রি হয়।
দেখা যাক, সবাই প্রস্তুত।
প্রধান আকর্ষণ আজকে
এই প্রধান আকর্ষণ 2500, 2500, 2600, 3000, 3000,
2500, 3600।
36, 36,
এ কটা প্রধান আকর্ষণ।
4000। এই যে এখানে
36, 36, 36, 36, 36,
মাছ কম রাখবেন,
36, 38, 38, 38, 38, 38, 38, 38, 4000, 4000, আরো কম, অনেক কম, অনেক কম।
38, 4000 বড় না
এ কটা 5000 উঠবো মামতো ভাই, টেনশন নাই।
4000 টাকা এবার ডাক আগে।
4000, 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 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 43, 43, 45, 45, 45, 46,
4200, 45,
উঠে গেছে।
46, 46, 46, 46।
4600 টাকা।
সবার নজর এক মাছের উপরে।
রাখছি ভাই, এটা হে রাখার জিনিস না, হে জিনিস না এটা।
মাছের অবস্থা
হ্যাঁ
47, 47, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48,
সবারই দরকার এই চিংড়ি কটা। 4800।
4800।
48, 48, 48,
রসমালাই
4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 48, 48, 48, 48, 48, 4800, 4800 টাকা,
কি বো?
3 দিন কেন
4800 টাকা, 1 2 2.5 2.75
3 দিন গেট ফিরবো না, এমন ঘুমাইবো খাইলে না, খাইলে ঘুমাইবো খালি।
4800। আর দুটা রাখছি, দুটা হালাল আর পরে
4800 টাকা।
পিছে কোনে ডান মেরে দিছে।
দাদু সারা দিন হালা গেল বেশি লাগবে না।
হ্যাঁ,
জামাল চাচাই পিছে দিয়ে ডাইন মারছে।
লাস্টে পিছনে কোনে ডান মেরে দিলেন না?
হ্যাঁ
দুটা যে খোরা কি রাখছি এই 100 টাকা।
কত নিচে কাকা কটা? 1300 না? কোন বাজারে যান আপনি? 16। 16 না? নবাবগঞ্জের 16 বাজারে। কত নিচে ভাই এটি? 1700 না? 1700 টাকার মাছ দেখেন, একদমই টাটকা ফ্রেশ তাজা মাছ।
আয় 1000 টাকা, 1000 টাকা, 1000।
আলামিন ভাই কয়েল 11
আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1200 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, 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 আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা।
12 12 13।
আমি আবার ডাক দাও। আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 14, আয় 14 টাকা, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, 1400 টাকা, 14, 14, 14, 14, 14, 14, 14, আয় 1350 টাকা পাকা, আয় পাকা 1350, আয় 1350 টাকা, আয় পাকা 1350
1350 পাকা
70।
টাকা, আয় 1400 টাকা পাকা,
70 বেশি 70 ধরবি পাকা টাকা।
এই মাথা মাথা হ্যাং হয়ে গেছে।
আয় 70 টাকা পাকা, আয় পাকা 70, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400, 1 2 2.5 3 আই 1400 টাকা পাকা 1400, আই 1400 টাকা পাকা, আই পাকা 1400 টাকা, আই 1400 পাকা।
ভালো 1400
একটা শুন না কোন। আই 1400 টাকা পাকা, আই পাকা 1400 টাকা 1400 একটা রকম না। আই পাকা 1400 টাকা একটা টাকা রাখি না, কিছু পানি মানে কিছু নাই কোন। আই 1400 টাকা পাকা 1 2 2.5 2.75 3 1400 টাকা দুজন আছে, আপনি আই 20 টাকা, আই 1420 টাকা, আই পাকা 1420 টাকা।
দে 1400 টাকা দে, 20 দে।
কইছি না একটা রকম না। আই 1420 টাকা পাকা, আই পাকা 1420 টাকা, আই 50 টাকা, আই 1450 টাকা, আই 1450 টাকা, আই পাকা 1450 1 2 2.5 2.75 3।
আধা ঘন্টা হয়ে গেছে ভাই, ক্যামেরা উঠছে, আধা ঘন্টা ধরে ডাকবার লাগছে।
1450 টাকা পাকা, আই পাকা 1450 টাকা, আই 1450 টাকা টাকা দেন। এই জবান জবান দেখছেন
আয় 250 250, দেখেন এই দেখেন, দেখছেন তলা নাই মিয়া। আয় 250 টাকা, 250 টাকা, আয় 250 1, আয় 250 2, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয়
দর্শক তো জানে না এই জায়গায় এত মাছ, দর্শক তো জানাই দেন মিয়া এত মাছ
দর্শক সকাল সকালে আইসা পাবেন মেঘুলা বাজার নারিশা বাজারে।
250, আয় 250, আয় 250 আপনি সরান।
এখন নদীর তাজা মাছ এভেলেবেল, এই যে দেখেন বড় বড় চিংড়ি, এই যে আসলে এমন এমন পাইবেন। ব্যক্তি 1200 টাকা ভালো হয়েছে।
আসলে পাইবো।
আয় কত কইছেন?
1200 টাকা ভালো।
ব্যক্তি 1200 টাকা না?
আয় মেয়ে ভাই টাকা দিছে।
আয় কত কইছেন? আয় কত? আয় কত? আয় কত?
এই এদিকে আও।
ওই পাইকার, ওই হিসাব আইলা, হিসাব না।
ওই এদিকে আও নাকে।
ওই বেড়া, আই গেল, আই গেল। আয় কত কইছেন? আয় কত? আমরা 1000, আয় 1000। ওই আলামিন ভাই, ওই আলামিন ভাই মিয়া, মাছ কিনলে বে এখানে দাঁড়ান মিয়া, মাছ লই আইছি না রে। আয় 1000, 1000, 1000, 1000, 1000, আয় 11 11, আয় 11 11, আয় 12 12, আয় 12 12, আয় 12 12, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200 টাকা, আয় 1200 1200, আয় 12 12, আয় 12 12, আয় 13 13, আয় 13 13, আয় 13 13, দৌড়াইছ না বেটা। মাছ এন্তন কিন। আয় 13 13 13, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, আয় 13 1, 13 2, 13টা কার আগে? 1300 টাকা তোমার আগে না তোমার আগে? আয় 1300 1300, আয় 1300 1300 1, আয় 1300 2, আয় 1300 টাকা, আয় 1300 টাকা 1, আয় 1300 টাকা 2, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা রান্না সরা।
কত নিছে কাকা?
2100 টাকা।
2100 টাকা। কয় কেজি হইব ওই জায়গায়?
এটা কত হইব? 2-2.5 কেজি হইব।
না 3 কেজি হইব, মিছা কথা কাউকে।
না না না, 2.5 কেজি।
2.5 কেজি হইব।
2.5 কেজি মাছ কত হইলো ভাই? 2100 টাকা। 2100। আজকে বাজার কেমন?
অনেক
আজকের বাজার ঠেমেই আছে, নিয়মিত আছে। আর নিয়ম মতো আছে না?
ধন্যবাদ।
ধন্যবাদ প্রধানমন্ত্রী।
কত নিছে ভাই, কত নিছে?
300।
300 টাকা। এই 300 টাকা ওইখানে মাছ পাওয়া যায় না এই নারিশা ঘাট, মানে দোহারের ভিতরে সবচাইতে সস্তা এখানে পাওয়া যায়, সবই সম্ভব। এখন এটি নিয়ে যাবে নবাবগঞ্জ না? নবাবগঞ্জের শেষ মাথায়। ধন্যবাদ। 1800 না? বাইলাটা নিছে 1800, 21 বাইলা। এই কোথায় থেকে আসেন বড় ভাইরা? কই?
আর সিঙ্গার সিঙ্গার
সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার। মাশাআল্লাহ দর্শক অনেক দূর থেকে আসে দেখেন, সে মানিকগঞ্জ থেকে আসে দেখেন।
প্রধান আকর্ষণ এই পুঁটি মাছ না? 700 টাকা এক জায়গা। কয় কেজি হবে? 5-6 কেজি না? 5 থেকে 6 কেজি হবে, মাত্র 700 টাকা। আর পুঁটি সাইজও তো বড় বড় না? মাশাআল্লাহ, বড় বড় সাইজ দর্শক। এই নারিশা ঘাটে সম্ভব দর্শক এত সস্তায় মাছ, আপনারা এই নারিশা ঘাটে আসলে হচ্ছে কিনতে পারবেন। ভাই কত হয়েছে পুঁটিটি?
700।
700 টাকা। 700 টাকায় পুঁটি তো সস্তা যাইতেছে আজকে দর্শক। এক জায়গা বড় বড় পুঁটি 5 থেকে 6 কেজি হবে 700 টাকা, 100 টাকার মতো কেজি পড়ে পুঁটি মাছ। ও এই মালটা কত হয়েছে? মেনি মাছ কত? 900। 900 টাকা। দেখেন বড় বড় মেনি মাছ, ট্যাংরা মাছ। আর এদিকে 370 টাকা নিলাম দেখাই দেখেন, এই যে 370 না মোল্লা আপনি পাইলেন 370। মাছ তো আজকে পানির দামে যাইতেছে না, সস্তা। হ্যাঁ সস্তা আজকে, আজকে ছেড়ে দিন, আজকে তো সস্তা যাইতেছে অনেক। কাকা কত হয়েছে কটা? এই আর সহ 1320 টাকা।
কত?
ব্যাপারী কত নিছে? 2300। হয়েছে কটা?
টাকা মিলে না,
টাকা মিলে না না? তাহলে কিতে মিললো? কত আনলেন কন্যাকে আমি? 2800 না?
2800 টাকা নিল না ভাই? কয় কেজি হবো তাতে? 3.5 কেজি, 4 কেজি?
না মিয়া, 5 কেজির উপরে আছে মাছ।
5 কেজির উপরে না? কোন বাজার যাবো দাদা? মেঘলা বাজারে যাই। মাশাআল্লাহ ভালোই। না ভয় পায় না, এই ভিডিও
5 কেজির উপরে আছে, 2700 টাকা।
এই ভিডিও বেড়া আমার তো বিয়ে সাথে ভেঙে গেলাম তো
আপলোড হইতে ভাই, ভিডিও আপলোড হইতে হইতে মাছ বিক্রি হয়ে যাবো গা,
কদিন পর আবার আবার এদিক ধরে
বুঝছেন? বিয়া ভাই ভাঙবো না ভাই বিয়া।
আপনি বিয়া করেন না অন্তরি?
এই দর্শক এই দেখেন, তার জন্য একটা ভালো পাত্রী চাই।
এই লোকটা বিবাহ করবে, এ ভালো একটা পাত্রী চাই, পদ্মার মাছ খাওয়ায় রাখতে পারবেন তো নাকি? প্রতিদিন খাওয়াই পারবেন পদ্মার মাছ?
পদ্মার মাছ ব্র্যান্ড, এটা সবাই খাইতে পারে না পদ্মার মাছ।
হ্যাঁ সবাই খাইতে পারে না তো। এই ভাইয়ের সাথে যদি কেউ এই বিয়া করতে চান, ওই নাম্বার দেন। যদি কেউ পদ্মার মাছ খাইতে চান, পদ্মার মাছ যদি খাইতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই বিয়া করবো সরাসরি।
নাম্বার দেন, বিয়া কয়টা দিবি, কয়টা লাগবো বিয়া কয়টা করবা চান?